3 বছরের পিচ্চি এখন ব্যস্ত থাকে রিলে। কে জানে ভাই, কাউকে হয়তো ধরেছে এখনই দিলে। মোবাইল না হলে খাবার খায় না, মায়ের দোষ নাই। পেটে থেকেই সৃষ্টিকর্তা শিখিয়ে দিয়েছে তাই। কি করেছে আমার মা, মোবাইল ছিল না যখন? এসব কথা শুনে শুনে ভাবনা আসে এখন। মায়ের ছেলে মানুষ হয়নি, খায়নি তখন তবে? এখন মায়েদের কথা শুনে চিন্তা আসে মনে। বাবা মায়ের কোনো দোষ নাই, সব ছেলের ঘাড়ে চাপে। আর পারি না খাওয়াতে ভাত, মোবাইল না দিলে কাঁদে। এখন বলে লাভ নাই কো, ভাবতে হতো আগে। 7 বছরের পিচ্চি দেখো, যায় না যেন ভেগে। সবে তো শুরু হলো, দেখবে কত খেলা। বইয়ের পাতার লেখার মতো বন্ধু হবে মেলা। দিনের বেলায় বন্ধুর সাথে করবে শুধু চ্যাটিং, বাবা মায়ের সামনে দিয়ে রাত্রে যাবে ডেটিং। পোশাক আশাক দেখে তুমি করবে মাথা নিচু, হাজার হাজার মানুষ তাহার ঘুরবে পিছু পিছু। এই তো কটা দিনের পরে বৃদ্ধ হবে তুমি, এই পৃথিবী তিক্ত হবে, মনে হবে কবর জন্মভূমি। ইহকালেও সব হারাবে, পরকালও শেষ। আর বলবো না কোনো কথা, ভাবছো এই বেশ।